আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, আজকের তারিখ 13 জুলাই 2025 সাল, রোজ রবিবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা কথা না বাড়িয়ে বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই, এই আড়তের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মোবাইল নাম্বার হলো 01715978036।
তো ভাই, আজকের বাজারে বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমনে চালায় চলতেছে আলহামদুলিল্লাহ।
ভালোই। ভাই, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পেঁয়াজের আমদানি একটু কম,
কম না?
কয়দিন বৃষ্টি বাদল হয়েছে তো বেচা কিনাও খারাপ হয়েছে। তারপরে ব্যাপারীরা মালটাল কিনছে, কিনে লস খাইছে, লস খাইয়ে অনেক ব্যাপারী মালটাল কিনা বাদ দিয়েছে।
জি জি
কি করবে কোন, এত লস খাইলে কোনো ব্যাপারী টেকে?
জি না, জি না।
ব্যাপারী লস খাইতে খাইতে শেষ হয়ে গেছে।
আচ্ছা,
এখন মার্কেটে মালের আমদানি খুবই কম, প্রত্যেক ঘরে কম।
খুবই কম।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে ভাই আমরা পেঁয়াজ গুলো দেখতেছি, এইগুলো কোথায়কার ভাই? এই পেঁয়াজ গুলো কোথায়কার
3225।
ভাই? এই পেঁয়াজ গুলো কোথায়কার ভাই?
এটা আপনার ফরিদপুর।
আজকে কত চলছিল ভাই?
ফরিদপুর এটা পাটি 47 টাকা বেচছি বলে, আমার 46 টাকা বেচছি।
হাই হাই, কোন কি ভাই, পেঁয়াজের বাজার কি বাড়তি?
বাড়তি পেঁয়াজের বাজার বাড়তে, হাটে যে বাজার কিনতেছে, যে দামে কিনতেছে, আজকে যারা কিনছে তাদের পড়তে হবে 48 49 টাকা, এর নিচে কারো পেঁয়াজ বেচার কায়দা নেই।
জি জি। এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়ছে, মূলত কি আমদানির কারণে?
হঠাৎ করে কোনো আমদানি নাই পেঁয়াজের, পেঁয়াজ বেটারা লস খাইতে খাইতে শেষ হয়ে গেছে।
জি জি।
এই যে যারা যাদের মাল বিক্রি করছে প্রত্যেক পাটি কেজিতে 2 টাকা 3 টাকা 4 টাকা লস।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা আরেকটা পেঁয়াজের
পেঁয়াজের আমদানি কম তো, হাটে ঘাটে পেঁয়াজের আমদানি কম, হাটে দাম বেশি।
এখন রাখি আলাদের কি অবস্থা ভাই? ওদের কাছে
রাখিয়ালাদের তো আরো লস, রাখিয়ালা বিশাল লস। মনে 500-600 টাকা যদি বাড়ে তাহলে যারা রাখিয়ালা তাদের একটু যান বাঁচবে।
জি জি। আচ্ছা, আর কৃষকের কাছে এই অবস্থাতে কেমন মজুত আছে পেঁয়াজের?
কৃষকের কাছে আছে কম বেশি, সবার কাছে কম বেশি আছে, কৃষকের কাছেও আছে, বিভিন্ন লোকজন রাখি করছে তাদের কাছেও আছে, আছে পেঁয়াজ আছে, আল্লাহর রহমতে পেঁয়াজ আছে।
জি। আচ্ছা, এই যে আমরা দেখতেছি কেজিতে 2-1 টাকা বাড়ছে, এখন কি সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
জি, বাড়ার সময় কাঁচামাল বলা যায় না, যদি বেচা কিনা ভালো হয় হইতে পারে, আর যদি না হয় তাহলে এরকমই হইতে পারে।
কাঁচা মাল তার গতি মতন সে চলবে।
আচ্ছা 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 ভাই, আমরা
এটা আমি ঠেকাইতেও পারব না, থামাইতেও পারব না।
আচ্ছা, যেমন এই যে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এগুলো কত চলছে ভাই?
এটা বেশি 45, 45.5।
এগুলো কোথায়কার ভাই?
এটা আপনার মাগুরা।
মাগুরা না? আচ্ছা, আজকে সর্বনিচে কত চলছে পেঁয়াজ?
সর্বনিম্ন 45 আর উপরে আপনার মাথা 47।
47 টাকা। আচ্ছা, এই যে ভাই আমাদের বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের বাজার এমন অস্থির আছে, সামনে কি আমাদের এলসি আসার সম্ভাবনা আছে ভাই?
এলসি এখন আমি আপনি বললে তো আর হবে না, এখন সরকারের উপর ডিপেন্ড করবে।
জি জি
সরকার যদি আইপি দেয় তাহলে আসবে, আর যদি না দেয় তাহলে আর আসবে না।
জি। আচ্ছা, আসলে কি ভালো হবে না কি ভাই?
এখন আমাদের দেশে তো মাল আছে, যদি বেচা কিনা ভালো থাকতো, যদি আমাদের দেশে ঘাটতি থাকতো তাহলে আইলে ভালো হতো।
জি জি জি।
এখন সেটা বলতে পারবো না, সরকার সিদ্ধান্ত যদি নেয় আনবে, যদি না নেয় তাহলে না আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এটা আমরা বলতে পারবো না।
এই যে ভাই আমরা রসুন দেখতেছি, এগুলো কোথায় রসুন ভাই?
এটা আপনার নাটোরের, নাটোর বলতে পাবনা, এটা পাবনা, এটা বেশি আপনার 66 67 টাকা।
নাটোর। কত চলছিল ভাই? পাবনার রসুন না?
জি, এটা মোটা মাল।
মোটা মাল
আর যেগুলো মিডিয়াম এটা বেশি 60 62।
60-62। এগুলো কি নাটোর নাকি ভাই?
এটা নাটোরের মিডিয়াম, ওটা নাটোরের মোটা মাল, ওটা বেশি 70 টাকা।
আর ওগুলো কত চলছিল ভাই? 70 টাকা। রসুনের বাজার বর্তমানে কম না বাতি ভাই?
রসুনের বাজার কমে, আগের থেকে অনেকটাই কম।
অনেকটাই কম।
জি, অনেকটাই কম।
রসুনের বাজার কি বাড়বে সামনে ভাই?
রসুনের বাজার এবার রসুন তো আছে স্টক অনেক প্রচুর, আর যারা স্টক কিনছে এদের তো লস হবে প্রচুর।
জি।
এরা 5000 টাকা মন মাল কিনছে, এখন রসুনের বাজার 3200-3300 টাকা,
আচ্ছা আচ্ছা।
এদের তো অনেক লস।
আচ্ছা ভাই, এই যে আপনারা পেঁয়াজ রসুন এগুলা বিক্রি করতেছেন, কমিশনে বিক্রি করছেন না?
কমিশনে, আমরা কমিশনে পেঁয়াজের কমিশন 1 টাকা, রসুনের কমিশন 1.5 টাকা।
যেমন পেঁয়াজের কমিশন কেমন নেন ভাই? 1.5 টাকা। আচ্ছা, নতুন করে
যে কোনো ব্যাপারী গৃহস্থ যদি মাল দেয়, মাল বিক্রি হবে সোতা টাকা ক্লিয়ার।
জি।
আর যদি কোনো পাইকার নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আবার আপনার নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
জি। আচ্ছা, এই নাম্বারে সকল ক্রেতা বিক্রেতা সবাই যোগাযোগ করতে পারবে, মোবাইলে বা নতুন করে যারা মাল দিতে চায় তাও দিতে পারবে।
জি, সবাই যোগাযোগ করতে, কোনো সমস্যা নাই, দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সব মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, লালকুঠি, শ্যামবাজার।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের আজকের বাজারে আমদানি আছে কেমন?
আমদানি কম।
কম। দামটা কত?
আমি বিক্রি করলাম নিচে 42 টাকা, উপরে 46 47।
আজকের বাজার কম না বাড়তি কাকা?
একটু ভালো ভালো লাগে।
মানে একটু
কালকে তো 1 টাকা 1.5 টাকা বেশি।
1 টাকা 1.5 টাকা 2 টাকা বাড়তি, মানে ওই পেঁয়াজের আমদানি না থাকার কারণে না কাকা?
হ্যাঁ, পেঁয়াজ ভালো পেঁয়াজটা মার্কেটে চলছে 45 থেকে 46 47, 46 47 রানিং বাজার। আর হলো 43 42 ওগুলা মাল চাপিল।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা আপনার পিছনে এটা কোথাকার পেঁয়াজ?
এটা পাবনা।
আপনার পেঁয়াজ তো সবচেয়ে ভালো পেঁয়াজ।
পেঁয়াজ ভালো হলে এটা চাপিল মাল, ছোট।
চাপিল ছোট ছোট। এটা এটা কত চাইছেন আজকে?
44 বিক্রি করলাম।
44 টাকা বিক্রি হয়েছে?
44 টাকা আটানা।
44 টাকা আটানা। যেমন এটা 2-4 দিন আগে এটা দামটা কেমন ছিল?
দুদিন আগে দামই জিজ্ঞেস করে নাই কেউ।
মানে দামই কয় নাই।
42 42 বলছে।
42। আচ্ছা আচ্ছা, এটা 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 কোথাকার কাকা?
এটা সুখসাগর।
সুখসাগর। কত চলছে কাকা?
45 44।
45, 44। মোটা মাল খাচ্ছে কেমন কাকা?
মোটার চাহিদা আছে, প্রচুর চাহিদা। মোটা মাল তো নাই মার্কেটে। মোটা মাল 47 48, আর চাপিলটা 42 43।
এটা কি ঢাকার ভিতরেই চলে না ঢাকার বাইরেও চলে?
ঢাকার ভিতরেই।
ঢাকার ভিতরে। সবচেয়ে কোন জায়গায় চলে বেশি এটা?
কারণ বাজার বেশি টানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। আমরা আরেকটা পেজ দেখতেছি, ওইটা কোথাকার কাকা?
ওরা 43 টাকা বিক্রি করলাম।
এটা কোথাকার পেজ কাকা?
আগে বিক্রি করছি 42, পরে 43 বিক্রি করলাম। বাজার টান।
বুঝছি, ওইটা পেজটা কোথাকার?
ফরিদপুর।
ফরিদপুর পেজ। মানে আজকে মোট মিলে সব পেঁয়াজের বাজারে একটু বাড়তি।
হ্যাঁ,
এই যে হঠাৎ বাড়তি ওই আমদানি।
ওই বৃষ্টি ছিল কদিন, বেচা কিনা করতে পারে নাই।
জি জি
আজকে দোকানপাট খুলছে, খোলা আকাশের নিচে সব দোকান, ভ্যানে বিক্রি করে, এই জন্যে আজ বেচা কিনা মোটামুটি ভালো আছে।
জি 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 জি, মানে আজকে বেচা বিক্রিও ভালো আছে, ভালো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কাকা আমরা একটু আলু জিজ্ঞেস করি, আলু কোথাকার?
আলু বিক্রি করলাম, সাদা বিক্রি করলাম 16.5, লাল বিক্রি করলাম 17।
লাল কত?
17।
17 টাকা। আলুর বাজার তো কম,
একই রকম না,
বাড়ে নাই? বাড়বো বাড়বো
বলা যায় না,
বলা যায় না। না, এগুলো কি কোলেস্টোরের আলু নাকি?
স্টোর। হ্যাঁ,
হ্যাঁ, কোলেস্টোরের আলু। আচ্ছা, রসুন কত চলছে কাকা?
রসুন বিক্রি করলাম 70, 71, 72, ঠিক নেই।
এই মিলে রসুনের বাজারও ঠান্ডা,
না, একটু ভালো ভালো লাগে।
মানে বৃদ্ধি,
মাল তো অনেক মাল ছিল, মাল নাই তো, বেচা কিনা হয়।
মানে রসুনের বাজারও বৃদ্ধি।
হ্যাঁ, ভালো ভালো লাগে।
আচ্ছা কাকা, সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলেন। কাকা কাকা আপনার নামটা বলেন,
01716 7। আমার নাম আব্দুর রাজ্জাক খান।
মোবাইল।
01716787756।
আচ্ছা, নাম্বারটা কেন নিচে জানেন কাকা?
সবাই চায়।
অনেকে তালাশ করে যে ভাই আপনারা ভিডিও বানান, ভিডিওতে আড়তদারের নাম্বার লইবেন, সেজন্য নাম্বারটা লইছি আর কি। ঠিক আছে কাকা?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে কাকা, সর্বশেষ খবর জানা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।